এটা তো মনে করেন আর স্বামীও দেয় না, না করে দীর্ঘ হ্যাঁ ওনাকে দীর্ঘ।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী রিক্সা চালায়।
রিক্সা চালিয়ে এত বড় ঘর, এটা কি সম্ভব এখনকার সময়?
উনি বলেন। এটা জামাতে ইসলামের কি একটা ফান্ড থেকে এদেরকে চল্লিশ হাজার টাকা না সত্তর হাজার টাকা দিচ্ছে প্রথমে।
চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পাইছি
হুম।
জামাত ইসলামী ফান্ড থেকে। পরের টাকাগুলো কোথেকে আসছে?
পরে দীর্ঘ হ্যাঁ ওনাকে দূর বেচছি, ওই নিজের কিছু জমা দিয়ে দিছে।
কিছু গাছ আমি আমার বাড়ি থেকে দিছি।
এর বা বাড়ি কোন গাছ গাছ সেবা দিছে, এভাবে করে
গাছ দিয়ে তো বিল্ডিং হয় না।
না, কাঠ তো লাগে।
বাবা ওই কালে যে বন্যা গেছে একটা টাকার অস্থির হয়ে গেছে, মানুষের বাড়িতে বাড়িতে আছি।
তো এই ঘরে
ওই গড়টা গিয়ে রিয়াদে দিতেছে না আপনারা যৌথ ফ্যামিলি?
তো তো ফ্যামিলি রাজ বড় ছেলে আছে না।
আপনার বয়স হলে তো রিক্সা চালায় মনে হয়।
ওই কি করে?
না, আমার বড় ছেলে মাছের ফিশারিতে।
মাসে ফিশারি কোথায়? এটা ফিশারিটা কোথায়?
চট্টগ্রামে।
চিটাগংয়ে।
জি, এ ওর টাকা
মাসের ফিশারি আছে না দোকান কোনটা?
মাছের ফিশারিতে মনে করেন মানে হিসাব টিসাবে নাকি ইটুকু জি।
ও আচ্ছা, চাকরি করে, চাকরি করে। আচ্ছা, তো এই পর্যন্ত কত টাকা খরচ হয়েছে এই বিল্ডিং দিতে?
আমি তো জানি না।
কে জানে?
কাজ কারবারি কে করতেছে?
কাজ কারবারে আঙ্গুর আর হুতেরা জামাই জানে, ছোট ছেলে জানে না, বড় ছেলে রেজাউল করি
কে ছেলে কন্যা আপনার কোন ছেলে? কি নাম ওর? আর রিয়াদ
রিয়ে না, ছোট ছেলে।
ও পড়ালেখা করছে কতটুকু?
জি, অনার্স অনার্স পর্যন্ত পড়ে ঢাকাতে, ওই বেসরকারি।
কোথায় করতেছে? আপনার ছেলে যে পঞ্চাশ লাখ টাকা চাঁদাবাজি করতে গিয়ে ধরা খেয়েছে, এটা আপনি জানেন?
না গো বাবা, জানি না।
আপনি জানেন না?
এ পর্যন্ত জানেন না এখনো?
না, মানে কত ইয়ে কে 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 করছে আমি এতটুকু জানি।
কে চিনেন যে গুলশানে পঞ্চাশ লাখ টাকা নিয়ে ধরা খেয়েছে চাঁদাবাজি করতে গিয়ে? আপনার এলাকার জানি আমরা।
আমরা তো এটা তো আমাদের এলাকা তো ঠিক আছে।
হ্যাঁ,
ওর বাপ আছে একটু আগে না, ওর বাপ গেছে।
ওর বাপ কি করে?
ওর বাপ আগে রিক্সা চালাতো, গাড়িটা যখন কৃষিকাজ করে।
কৃষিকাজ করে। রিয়াদ মানে কি করে রিয়াদ এমনি কে?
দিয়ে শুনছি আগে ঢাকাতে পড়ালেখা করতো, বিয়েটা করছে।
কোনো চাকরি বাকরি করে না?
তাই না?
ও যে ঘরটা দিয়ে দিচ্ছে, এটাকে রিয়াদে দিচ্ছে ঘর?
কারণ এটা বলে না, আমি কি বলবো, আমি তো দেখছি সাত ফিট
না, আপনি যেটা জানেন ওইটাই বলবেন।
আমি এই জন্য তো আর কি বলবো,
একটুকু জানেন না?
আপনি জিজ্ঞাসা করেন আর কি।
বাজারে ব্যবসা করি।
এটা কি আপনার দোকান?
হ্যাঁ, এটা আমার দোকান।
এই যে গুলশানে যে চাঁদাবাজি করতে গিয়ে ধরা খাইছে, রিয়াদকে চিনেন আপনি?
রিয়াদ তো আমার বাড়ির পাশে, আমরা শুনছিলাম উনি সরকারি ভার্সিটিতে পড়ে আর রাজনীতি করে। এটা
কোন কোন দল করে উনি?
দল তো জানি না, শুনছিলাম সমন্বয়ক আর কি।
সমন্বয়কের শুনছেন।
হ্যাঁ, এখন উনি এলাকায় কি আসছে মাঝে মাঝে?
এলাকা তো আসছিল, ওর বাড়ির কাজ চলতেছে, বিল্ডিং দিচ্ছে, ছাদ ঢালার কাজ শেষ, এখনো পুরোপুরি কাজ শেষ হয় নাই।
এই টাকা কই পাইছে কিছু জানেন?
এটা তো আমরা জানি না, শুনছি ঢাকাতে রাজনীতি করে শুনছিলাম।
রাজনীতি করলে কি টাকা পাওয়া যায়?
এটা তো জানি না, কিছু কিছু ক্ষেত্রে মানুষে হয় আর কি।
ও আচ্ছা, আপনি রিয়াদকে কতদিন যে যাবত চিনেন?
রিয়াদ বর্তমান আমার ক্লাসমেট ছিল।
আপনার বেসমেট ছিল। রিয়াদের বাপে কি করে?
আগে হচ্ছে এই মানুষের ফসলি জমিতে কাজ টাজ করতো, মানে কৃষি কাজ করতো আর কি।
ওর আব্বা।
হ্যাঁ,
ওদের ইনকাম সোর্স কি? মানে ওর ভাইটারা কি করে?
বুঝি নাই।
এর ভাই বাকি
আর ইনকাম কি?
ওদের ইনকাম সোর্স কি?
বলে কি করে?
ইনকাম তো
ইনকাম সোর্স, হ্যাঁ কৃষিকাজ।
শুধু কৃষিকাজ? কৃষিকাজ দিয়ে বাড়িতে বিল্ডিং দিচ্ছে, ঘর করে যাচ্ছে।
ঘর করা যায়, বিল্ডিং করা যায়। কয় মাস হয়েছে বিল্ডিং করছে, কাজ করছে জানেন?
এই ধরেন মাস তিন মাস হয়।
বেশ হয় না। এলাকায় কি কোনো প্রভাব বিস্তার করছে এ পর্যন্ত? উনিদের সমন্বয়কে কোনো প্রভাব বিস্তার করছে?
না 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 না, এলাকাতে কোনা এলাকাতে কোনো মানে পাওয়ার দেখায়নি, যা করছে ঢাকাতে করছে।
আচ্ছা বলে।
রিয়াদের ওর দাদা, ওর দাদা রিক্সা চালাইছে।
নির্মম ফ্যামিলি। হ্যাঁ, ওর বাবা রিক্সা চালাইছে,
হ্যাঁ, ওর দাদা রিক্সা চালাইছে, তারপরে ওর বাবাও রিক্সা চালাইছে। তো এটা আগে চালাইছে। তো এখন বর্তমানে ওর বাবা কৃষি কাজ করে, রিক্সা টিক্সা চালায় না, কৃষিকাজ করে।
কৃষি কাজ করে,
আর এই ওর ফ্যামিলির এই এই হচ্ছে বিষয়। আর রিয়াজ আমরা যতটুকু জানি, আমরা এলাকাবাসী জানি যে ও একটা প্রাইভেট প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে ঢাকায়, গুলশান টুলশান জানি না।
ঢাকা গুলশান।
যেটাই হোক।
হ্যাঁ, আর চব্বিশের অভ্যুত্থানে ওর একটা ভূমিকা, অনেক বড় একটা ভূমিকা, যেহেতু ঢাকা শহরে ছিল, ও সমন্বয়কের একটা পোস্ট পদবি ও পাইছে। তো এখন ও ncp র নেতৃত্ব পর্যায়ে আছে, এতটুকু পর্যন্ত আমরা এলাকাবাসী জানি।
আচ্ছা, একজন রিক্সা ড্রাইভারের ছেলে গুলশান থেকে পড়ালেখা করে, এটা কি কেমন নয়?
পড়ালেখা করে প্রাইভেট ইউনিভার্সিটিতে।
এটা ভাইয়া, এটা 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 ওদের ওদের ফ্যামিলির ব্যাপারে, ওদের ফ্যামিলিকে আমাদের এলাকার যারা অর্থ বিত্তশালী আছেন ওরা সবসময় সহযোগিতা করছে।
এটা আমাদের এলাকার কয়েকজন লোক তারা সাহায্য সহযোগিতা করছে, করিয়ে তারপর করে দিতে।
আবার রিয়াজ ছেলেটা কিন্তু মেধাবী, ও মেধাবী, তো সেই হিসেবে সবাই তাদের প্রতি একটা মনে করে ছেলেটা যেন একটু ভালো কিছু করে, সেই সহযোগিতাটা এলাকাবাসীর পক্ষ থেকে ছিল, সবসময় ছিল, এখনো আছে।
Thank you.
ঘর ভাঙ্গি এই কাঁঠালের ভিতরে থাকে।
কেউ কি আছে আমাদের? কেউ আছে বাড়িতে? কেউ নাই বাড়িতে? কেউ না?
আছে, এর মা আছে ওই সামনে। হ্যাঁ, বাপ নাই।
বাবার কিছু সাক্ষাৎ করলো না।
করে সাইডের উপর ঘর। সেই রিয়াদের ঘর।
ঠিক আছে। সে।